নবান্নে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীর ধমক, আর তারপরে ঝাঁটা হাতে এলাকা পরিষ্কারে বিডিও। ডেঙ্গু সতর্কতা এবং প্লাস্টিক বর্জনের বার্তা দিয়ে মঙ্গলবার দুপুরে পুরাতন মালদার সাহাপুর সেতু মোড় সংলগ্ন বিভিন্ন এলাকায় অভিযান চালানো হলো পুরাতন মালদা ব্লক এবং পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে। এদিনের এই ডেঙ্গু প্রতিরোধ প্রচার অভিযানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা ব্লকের বিডিও সেজুতি পাল মাইতি। এছাড়াও উপস্থিত ছিলেন পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা রাজবংশী, সাহাপুর অঞ্চলের প্রধান মাম্পি সাহা দাস সহ বিভিন্ন স্বাস্থ্যকর্মী এবং সাহাপুর গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা। এদিনের প্রচার অভিযানে পুরাতন মালদা ব্লকের বিডিও সেজুতি পাল মাইতি নিজের হাতে ঝাঁটা নিয়ে রাস্তা পরিষ্কার করতে নামেন এবং এলাকার জনগণকে সচেতন করেন কিভাবে এই পতঙ্গবাহিত অর্থাৎ ডেঙ্গু রোগ থেকে মুক্তি পাওয়া যায়।
প্রশাসনিক নির্দেশ অনুযায়ী আমাদের 2 দিন ব্যাপী সমস্ত ব্লক এবং সমস্ত মালদা জেলাতেই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটি বিশেষ কর্মসূচি নেওয়া হয়েছে। এর প্রধান উদ্দেশ্য হলো জনগণকে সচেতন করা, যাতে তার আশেপাশ পরিচ্ছন্ন রাখা হয়, ডেঙ্গু, ম্যালেরিয়া প্রভৃতি রোগ না হয়। এবং আমরা এর সঙ্গে আরও একটি নতুন সংযোজন করেছি, সেটা হচ্ছে প্লাস্টিকটা বর্জন করা। যেহেতু প্লাস্টিক আমাদের দিন দিন খুব ভয়াবহতার আকার নিচ্ছে এবং আমাদের মাটির নিচে জল শুকিয়ে যাচ্ছে, তাই মানে প্লাস্টিক ব্যবহার যথেষ্ট বন্ধ করার জন্য আমরা একটা পদক্ষেপ নিয়েছি। এই উপলক্ষে ব্লকের বিভিন্ন জায়গায় আমাদের জিপির লোকজন সবাই কাজকর্ম করছে। আমরা আজকে একটা অনুষ্ঠান হিসাবে আমরা সেতু মোড়ে আমরা ব্লক প্রশাসন এবং আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা সবাই মিলে এটাকে সাফল্য করতে এসেছি।